Continue on current road for about three kilometers.
সারাদিন জার্নি করছি আমরা, আপাতত চোদ্দ ঘন্টা আমাদের জার্নি চলছে। এখন আছি অযোধ্যায়, মানে অযোধ্যায় এসে পৌঁছাইনি, অযোধ্যায় যেতে যেতেই লাইভটা স্টার্ট করলাম। তো একটু সবাই জয়েন হয়ে যাও প্লিজ, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে, আর আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কে কোথা থেকে দেখছো। খুব ছোট্ট একটা লাইভ মাত্র এর জন্য এসেছি, তো ভাবলাম আজকে সকাল থেকে সেভাবে কিছুই আপডেট দিতে পারিনি, তাই ভাবলাম যে একটা ছোট্ট করে লাইভ করি। কোথায় যাচ্ছি না এখনো বলবো না, ওটার জন্য piuview vlog চ্যানেলে।
Children crossing ahead. Continue on current road for about
দিদি কেমন আছো, কোথায় যাচ্ছ? যাচ্ছি হচ্ছে রামদেশে রওনা দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের গন্তব্য, আমাদের ডেস্টিনেশন, সেটা জানতে গেলে এখনই বলবো না, আমি তো বলেই দিয়েছি, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলের সঙ্গে থাকতে হবে, ব্লগ দেখতে হবে, নিয়মিত আপডেট আসবে, ছোট বড় কমিউনিটি পোস্ট থাকবে, শর্টসে থাকবে, হয়তো লং ইমিডিয়েটলি এখন এই মুহূর্তে আমি পোস্ট করতে পারছি না। তবে আচ্ছা একটু কমেন্ট পড়ি।
নিচ দিয়ে
Harvidan Singh, hi hi, thank you so much comment করে সঙ্গে থাকার জন্য।
নিচ দিয়ে।
লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে, কথা ঠিকঠাক শোনা যাচ্ছে?
এই যে দেখ, এই যে এটা কি নিচ দিয়ে?
নিচ দিয়ে না, সোজা দেখাচ্ছে।
এখন আছি রাস্তায়,
হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা, নিচের রাস্তাটা এই যে সাইডে দেখাচ্ছে।
যাচ্ছি অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাম মন্দির আজকে দর্শন করব, তারপরে আমাদের যে আসল গন্তব্য, আমরা যেই ডেস্টিনেশনের জন্য আজকে মানে বেরিয়েছি সেটা জানতে হলে আর একটু আমাদের সঙ্গে ধৈর্য ধরে থাকতে হবে, piuview vlog চ্যানেলের সঙ্গে থাকতে হবে। যারা নতুন দর্শক বন্ধু তাদের বলবো চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখো। অন্বেষা বর্মন, হ্যাঁ অন্বেষা বর্মন, আমার নাম Anwesha. Thank you so much Anwesha live join করার জন্য, কমেন্ট করে সঙ্গে থাকার জন্য। সব ঠিক আছে, সাউন্ড কি ক্লিয়ার আছে, আমার কথা শোনা যাচ্ছে? প্লিজ একটু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। তুমি কি আমার ব্লগ দেখো অন্বেষা? কি আমার ব্লগ দেখো? আর কোথা থেকে দেখছো অন্বেষা, তোমার জায়গার নামটা লিখে জানাও।
নিচ দিয়ে আসলে এই যে এটা দিয়ে।
গোপু মন্ডল, আচ্ছা
Continue on current road for about
বাবু মন্ডল না বাবু মোড়ল, আচ্ছা thank you so much.
অন্বেষা বর্মন বাংলাদেশ থেকে, thank you so much. অনেক দূর থেকে, অনেক দূর থেকে সঙ্গে মানে লাইভ জয়েন করলে, আমার সঙ্গে আছো। চ্যানেলে কি আমার কি ভ্লগ তুমি দেখো? কমেন্ট বক্সে লিখে জানাও। Thank you so much এত দূর থেকে লাইভ জয়েন করে পাশে থাকার জন্য। সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে, আমাদের ইন্ডিয়ার অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরছি, সেগুলোর কিন্তু ভ্লগ আপলোড হবে ডিটেলস আপডেট সহ। তো অবশ্যই কিন্তু তোমরা একদম সম্পূর্ণ ইনফরমেশন তথ্য সহ যদি সেই ভ্লগ গুলো দেখতে চাও তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে রাখো। খুব ছোট্ট একটা লাইভ কিন্তু, হ্যাঁ এখনই বেরিয়ে যাব। তোমার চ্যানেল লাইক করেছি, আচ্ছা শুধু লাইক করলে হবে না, হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে রাখো, তাহলে একদম সবার প্রথম নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে।
Children crossing. Continue on current road for about six kilometers.
পটল বিজ্ঞানী, এই যে পরিবারের সদস্য হিসাবে আসার অনুমতি দেবেন কি? অবশ্যই, অলওয়েজ welcome. সব সময়ের জন্য পরিবারের সঙ্গে থাকতে বলবো, সাপোর্ট করতে বলবো। আর তোমাদের সাপোর্টের জন্যই আজকে এই জায়গাটায়, তো আমার অনুমতির আর এখানে কোনো অপেক্ষা থাকে না। অবশ্যই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টেই আজকে এই জায়গাটায় আছি। তো সবাই সঙ্গে থাকো আর এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আচ্ছা অন্বেষা বর্মন সাবস্ক্রাইব করেছি, thank you, thank you so much. থাকো, সঙ্গে থাকো। খুব সুন্দর সুন্দর লাইভটাকে লাইক করে দাও। যদি স্ক্রিনে লাইক অপশন না থাকে তাহলে ডবল ট্যাপ করো স্ক্রিনে, তাহলে অবশ্যই কিন্তু লাইক হয়ে যাবে, ঠিক আছে? সবাই কমেন্ট করছো যেভাবে, এইভাবেই লাইভটাকে একটু লাইক করে সঙ্গে থাকো। লাইক অপশন না থাকলে স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। এমডি আলী, তুমি খুব সুন্দর, তোমার বাড়ি কোথায়? আচ্ছা thank you so much সুন্দর বলার জন্য। আমি বালুরঘাট থেকে। আচ্ছা আর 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 তিন মিনিট, দশ মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব, ঠিক আছে? ছোট ছোট লাইভ করব। আজকে সারা দিন জার্নি করছি, চোদ্দ ঘন্টার জার্নি শুরু হয়েছে। তোমাদের আমি করে একটা ভোর পৌনে তিনটের সময় আমরা রওনা দিয়েছি, তো এখন এসে পৌঁছেছি অযোধ্যা শ্রীরাম মন্দির দর্শন করব। তারপরে এখান থেকে আমাদের আসল যে ডেস্টিনেশন, যেটা এখনো পর্যন্ত বলিনি কাউকে, এখনো পর্যন্ত বলবো না, সেটা জানতে গেলে এইভাবেই আমার সঙ্গে থাকতে হবে। তো যাই হোক, সেখানে আমাদের আমরা কালকে হয়তো গিয়ে পৌঁছাবো। যাই হোক, যেখানে যখন যেখানে থাকবো সেখানকার ছোট ছোট আপডেট তোমাদের সাথে অবশ্যই দিতে থাকবো। আর খুব সুন্দর সুন্দর কিন্তু ব্লগ আসতে চলেছে, তো অবশ্যই সবাই এভাবে সঙ্গে থাকো। দিদি আমি কি কোথা থেকে এটা?
Children crossing.
দিদি আমি লন্ডন। ও আচ্ছা লন্ডন থেকে, আচ্ছা আচ্ছা, thank you so much অনেক দূর থেকে দেখার জন্য, আমার লাইভ জয়েন করার জন্য, কমেন্ট করে সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইভটাকে লাইক করে দাও।
আর দু মিনিট, আর দু মিনিট পর কিন্তু আমি লাইভটা এন্ড করব। বুঝতেই পারছো বাইরে আছি, সেইভাবে কিছুই আপডেট মানে তোমাদের দিতে পারছি না। লং লং এ তো একদমই কোনো কাজই করতে পারছি না, লং ভিডিও পোস্ট করা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা। তো ভাবছি ছোট ছোট একটু যখন যেখানে থাকবো যদি সময় পাই একটু লাইভ করবো, আর একটু কমিউনিটি পোস্ট আর একটু শর্টস থাকবে। তারপরে ফিরে গিয়ে তোমাদের জন্য দুর্দান্ত সব ব্লগ কিন্তু আসতে চলেছে, দুর্দান্ত সব ব্লগ আসতে চলেছে। আমাদের বিভিন্ন অভিজ্ঞতা, যা যা যেরকম যা যেই পরিস্থিতিতে থাকবো, ভালো মন্দ যেরকম যা অভিজ্ঞতা সঞ্চয় করবো সবটাই শেয়ার করবো। দিদি আমি দুবাই থেকে। ও আচ্ছা, thank you, thank you so much. Bangladesh করে দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতে পারে নেটওয়ার্কের সমস্যা একটু, ওই জন্য ইয়ে হচ্ছে। আসাম থেকে, আসাম, আচ্ছা আচ্ছা, thank you so much. খুব সুন্দর জায়গা, আমরা রিসেন্ট তো আসাম ঘুরে এসেছি। তো যাই হোক, খুব সুন্দর জায়গা, এত এত সুন্দর, সবাই জয়েন করলে সবাই বিভিন্ন জায়গা থেকে এইটুকু সময়ের মধ্যে এতজনকে পাশে পেলাম। তোমরা সবাই কমেন্ট করে এর জন্য সত্যিই বলছি ভীষণ ভীষণ ভাবে আমি আপ্লুত, ভীষণ খুশি। Thank you so much. সবাইকে বলছি যাওয়ার আগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, তাহলে কিন্তু নোটিফিকেশন গুলো জানতে পারবে না, তাই অবশ্যই নোটিফিকেশন বেলটা প্রেস করে দাও আর সেখানে নোটিফিকেশনটা অল করে রাখো। সাইফুল ইসলাম, তোমার বাড়ি কোথায়? ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে মনে হয় তৃতীয়া, সবাই পুজো একদম সামনে, তো হাতে গোনা জাস্ট আর কয়েকটা দিন বাকি। পুজোতে পুজোটা সবার খুব ভালো কাটুক, আর অবশ্যই সবাই সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। piuview vlog channel দেখতে হবে, piuview vlog চ্যানেলের সঙ্গে থাকতে হবে। দশ মিনিট হয়ে গেল, আর আমি দেরি করতে পারছি না, মতন লাইভটা এখানেই শেষ করছি। লাইভ করছো আগে থেকে কেন বলনি তাহলে? ও হ্যাঁ, মানে বাইরে তো সবাইকে আগে থেকে, মানে আমি নিজেও জানি আমি কখন লাইভে আসতে পারবো বা কি, ওই জন্য সেভাবে কিছু ইয়ে করা হয়নি, আগে থেকে কোনো পোস্ট দিতে পারিনি। এখন তো বলেই দিয়েছি একটু অনিয়মিত পোস্ট হবে এরকম, তো তোমরা একটু এভাবেই সঙ্গে থেকো, একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, তাও যাদেরকে পেলাম আর যাদেরকে পাইনি আমি জানি লাইভ অবশ্যই এটা দেখবে, তো এটা যাবে। আর ক্ষমা চেয়ে নিচ্ছি সেভাবে, যেহেতু আমি আগে থেকে জানিয়ে আসতে পারিনি, হঠাৎ করেই আসলাম। এখন কিছুদিন এরকম, তোমরা প্লিজ একটু সবসময় অ্যাক্টিভ থেকো, তাহলেই হবে। ঠিক আছে, আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। আহ তোমার তোমার রোজা কবে থেকে আরম্ভ?
আমার রোজা, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ইয়ে সরি মানে অনেক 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 শুভকামনা রইলো। তবে আমি হিন্দু, আমি অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, রাম মন্দির দর্শন করবো। জয় শ্রীরাম, ঠিক আছে, জয় মা দুর্গা, জয় শ্রীরাম, ঠিক আছে। আর অবশ্যই আহ তোমাদের জন্য উম আল্লাহর কাছে দোয়া করছি, সবাই তোমরা ভালো থাকো। আর আমাদের জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের জন্য শুভকামনা তো তোমরা অবশ্যই করবেই, ঠিক আছে। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, সবাই ভালো।